আপনারা দেখছেন news Bangla.
চলো, সব নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো। ভিডিওটা করো, ভিডিওটা করো, প্রপার ভিডিও করতে না নিতে যাচ্ছে।
কন্টিনিউ ভিডিও হবে কিন্তু, ব্রেক হবে না। একজন ব্রেক। এটা নিয়ে আয়, কি ওয়েডিং মেজারমেন্ট ইয়ে ওটা নিয়ে আয়, এখানে এখানে আন।
mograhat কোটি টাকা নিষিদ্ধ মাদক বোঝাই কন্টেইনার সহ পুলিশের জালে গ্রেফতার এক। ফিল্মি কায়দায় ভিন রাজ্য থেকে আসছিল কোটি টাকা নিষিদ্ধ মাদক। না, তিনি পুষ্পা সিনেমার শেখাওয়াত নন, তিনি বাস্তবের দাবাং। ডায়মন্ড হারবার police জেলার অতিরিক্ত police সুপার মিতুন কুমার দে, যিনি অনায়াসে দমন করেন অপরাধ। মনে আছে পুষ্পা সিনেমার কাহিনী? পুষ্পা পুলিশের চোখকে ফাঁকি দিয়ে দুধের কন্টেনার গাড়িতে করে কিভাবে লাল চন্দন পাচার করেছিল, ঠিক একই কায়দায় ছোট কন্টেনার গাড়িতে মাছের ক্যারেটের আড়ালে থরে থরে সাজানো ছিল প্রায় কোটি টাকা নিষিদ্ধ মাদক। গোপন সূত্রে খবর পেয়ে সেই পাচারই রুখে দিল ডায়মন্ড হারবার police জেলার অতিরিক্ত police সুপার মিতুন কুমার দে এবং mograhat থানার police. বেশ কিছুদিন ধরেই mograhat থানার পুলিশের কাছে খবর আসছিল, গাড়িতে করে mograhat এলাকার রোড ব্যবহার করে পাচার হচ্ছে নিষিদ্ধ মাদক। তবে কিভাবে পাচার হচ্ছে তারই হদিশ পাচ্ছিল না police. এরপরই মঙ্গলবার পুলিশের কাছে খবর আসে, কন্টেনার গাড়িতে করে প্রায় কয়েক কোটি টাকা নিষিদ্ধ মাদক পাচার হচ্ছে। খবর পেয়ে ডায়মন্ড হারবার police জেলার অতিরিক্ত police সুপার মিতুন কুমার দে এবং mograhat থানার ওসি বিশাল police বাহিনী নিয়ে মাগুরপুকুর রোডের আমড়াতলা এলাকায় একটি কন্টেনার গাড়িকে আটক করে। তখনই পুলিশকে দেখতে পেয়ে গাড়ি থেকে ঝাঁপ দিয়ে পালিয়ে যায় গাড়ির চালক। সন্দেহ জোরালো হয় পুলিশের। এরপরই কন্টেনার গাড়িটিতে তল্লাশি করতে গিয়ে দেখা যায়, গাড়ি বোঝাই ফাঁকা ক্যারেটের আড়ালে গাড়ির মধ্যে নকল বাক্স তৈরি করে থরে থরে সাজানো রয়েছে নিষিদ্ধ মাদকের প্যাকেট। নিষিদ্ধ মাদকের গন্ধ যাতে বাইরে না আসে সেই কারণেই পরিকল্পিতভাবে কন্টেনার গাড়িতে বোঝাই করা হয়েছিল পচা মাছ বহনের দুর্গন্ধযুক্ত ফাঁকা ক্যারেট। আর সেই কন্টেনার গাড়ির মধ্যেই সুকৌশলে খোপ কেটে তৈরি করা হয়েছিল নিষিদ্ধ মাদক পাচারের জায়গা। আপাতভাবে দেখে কোনো কিছুই বোঝার উপায় নেই। এরপরেই কাটার দিয়ে সেই গোপন বাক্স কেটে ফেলতেই গাড়ির মধ্য থেকে বেরিয়ে আসে প্রায় 200-রও বেশি নিষিদ্ধ মাদকের প্যাকেট। প্রতিটি প্যাকেটের আনুমানিক ওজন 1 থেকে 1.5 কেজি।
এটা আমরা এখন একদম প্রাইমা ফেসি যেটা পেলাম সেটাতে আমরা সাসপেক্ট করছি যে ওটা অবশ্যই নিষিদ্ধ মাদক আছে, গাঁজা হওয়ার সম্ভাবনাটা প্রবল। এরপরে যেগুলো আমাদের প্রসিজিওর আছে এফএসএল এ পাঠিয়ে সেগুলো আমরা ফুলফিল করব। mograhat থানা ওসির নেতৃত্বে আমরা আমাদের ছেলেরা লাগাতার এটা ট্র্যাক করার চেষ্টা করছিল। এখানে একটা রুট আছে, ও যেগুলো আমরা ক্র্যাকডাউন করার চেষ্টা করছি বিভিন্ন মাদকদ্রব্যের উপরে। As a part of that আজকে একটা খুব বড় সাকসেস আমাদের টিম পেয়েছে। এটা গাড়িটাকে ওরা আগে থেকে অ্যাম্বুশ লাগিয়েছিল, সেটাকে আমরা ইন্টারসেপ্ট করি এবং ইন্টারসেপ্ট করার পরে ন্যাচারালি ড্রাইভার পালায়, তাতে ব্যাপারটা আরও বেশি ফিসি হয়ে যায়। এবং যেমনটা আপনারা দেখলেন যে ভিতরে এই ছোট একটা ট্রাক, কিন্তু ভিতরে ওটাকে আলাদা একটা মেকানিজম তৈরি করা হয়েছে। তো সেটা আমরা এখানে আমাদের স্থানীয় ডেপুটি ম্যাজিস্ট্রেট মানে বিডিও সাহেবের প্রেজেন্সে আমরা ওটা খুলি এবং যেটা আমরা দেখতে পাই যে প্রায় 200টার উপর প্যাকেট আমরা ওখান থেকে, বা অনেকটাই, এখন আমরা যেহেতু গুনিনি আমরা এটার উপরে একদম স্পেসিফিক বলবো না, কিন্তু অনেক স্থানীয় মানুষও স্বাভাবিকভাবেই এসেছেন এবং যারা গাড়িতে বসে থাকা আরও একজনকে আমরা ধরেছি। ন্যাচারালি আমরা এরপরে ইনভেস্টিগেশনটাকে একদম will take it to the end, যারা আছে কি আছে না আছে কোত্থেকে সবটাই আমরা বার করবো। আমরা একটা এমনি প্যাকেট দু একটাকে আমরা র্যান্ডামলি ওজন করলাম, এগুলো সব 1 কেজির কাছাকাছি প্যাকেট আছে। ন্যাচারালি অনেক হিউজ পরিমাণে উদ্ধার হয়েছে। রাস্তায় ইন্টারসেপ্ট করা হয়েছে, যেটুকু আমাদের কাছে প্রাইমা ফেসি ইনফরমেশন আছে যেটা উড়িষ্যার দিক থেকে আসছিল আর কি, যখন আমরা ট্র্যাক করছিলাম সেই ইন্টেলিজেন্সটা ছিল। এর বেশি আমরা এখনই বলবো না তদন্তের স্বার্থে, কিন্তু যেখান থেকে আসছিল একজনকে তো অবশ্যই আমরা আটক করেছি। ধন্যবাদ।
মাদক বিরোধী অভিযানে বিপুল পরিমাণে নিষিদ্ধ মাদক উদ্ধারে বড় সড় সাফল্য পেল ডায়মন্ড হারবার police. গাড়ি বোঝাই নিষিদ্ধ মাদক উদ্ধারের পাশাপাশি একজনকে গ্রেফতার করেছে mograhat থানার police. পুলিশের প্রাথমিক অনুমান, ভিন রাজ্য থেকে নিষিদ্ধ মাদক দ্রব্য আসছিল এলাকায়।
কি উদ্ধার হলো?
এখান থেকে বিশাল বিশাল গাঁজা, মানে গাড়ির ভেতরে পার্টিশন করে গাঁজা নিয়ে যাচ্ছিল, প্রায় 112 প্যাকেটের মতো।
police কি উদ্ধার করলো?
হ্যাঁ, অবশ্যই police তৎপরতার সহিত খোঁজ খবর নিয়ে এখানে ধরেছে। আমরা তোলা মাগুরপুকুর রোডে মাঝ বরাবর এখানে ধরেছে। একজনকে ধরতে পেরেছে, একজন পালিয়ে গেছে এবং তাকে ধাওয়া করেছে। আশা করি ধরে নেবেন।
এই যে এত পরিমাণে গাঁজা এই রাস্তা দিয়ে যাচ্ছিল আর যেত, এটা কি ভাবতে পেরেছেন?
না, মোটে আমরা তো আশা করিনি এরকম, আমাদের মনের মধ্যে ছিল না যে এই রোড দিয়ে এত কিছু যাতায়াত করতে, এত গাঁজা বা এরকম কোনো আইডিয়াই ছিল না।
পুলিশকে ধন্যবাদ জানাবেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমাদের mograhat থানা এবং অ্যাডিশনাল এসপি তৎপরতায় সহযোগিতায় এত বড় একটা মিশন সাকসেস করেছে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ স্যারদের।
অ্যাডিশনাল
হ্যাঁ, আমার নাম সন্দীপ ভৌমিক।
কি নাম?
তারপরে গাঁজার প্যাকেট শুধু।
কত গাঁজা?
ওই যে 112 প্যাকেট।
প্রচুর গাঁজা।
হ্যাঁ,
প্রত্যেকে কোত্থেকে ধরলো এখানে police?
এই তো এই সামনের মোড় থেকে ধরলো, আমড়াতলার মোড়।
হ্যাঁ হ্যাঁ,
আমড়াতলার মোড় বলে, রাধাকৃষ্ণের মন্দির আছে সামনে, এখান থেকে ধরেছে।
কিভাবে গাঁজা নিয়ে যাচ্ছিল দেখেছো?
হ্যাঁ হ্যাঁ, এই তো একের পর এক ক্রেট দিয়েছে, ভিতরে গাঁজা একদম থাকের পর থাক নিয়েছে।
কিভাবে? এই এরম ভাবে ভাবতে পারো কোনোদিন গাঁজা নিয়ে যেতে পারে?
সত্য কথা, এই যে ভাবা,
এ তো সিনেমায় দেখো।
একদম সিনেমায় থাকি।
কি গাড়ির ভেতরে করে কি আলাদা কোনো জায়গা করা ছিল গাড়িতে?
হ্যাঁ, আলাদা জায়গা করা ছিল, সেই তো জায়গা একদম কেমিন মতন তো সবাই দেখলো।
অনেক অনেক প্যাকেট রয়েছে।
হ্যাঁ, 112 প্যাকেট আছে, প্রতিটা 1 কিলো করে আছে।
police কি এখন মালগুলো নিয়ে গেল? police মালগুলো নিয়ে গেল?
police তো মালগুলো, হ্যাঁ, এই গাড়িটা সামনে নিয়ে যাবে। একজন পালিয়ে গেছে আর একজন ধাওয়া করেছে, খুব শীঘ্রই ধরা পড়বে।
মানে গাড়ির ভেতরে ক্যারেট, তার ভেতরে জায়গা করে কিভাবে নিয়ে যাচ্ছিল?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই তো সব একের পর এক গুইছে, ওর ভিতরে বক্স ছিল, সব একের পর এক গোছানো আছে, বডির সঙ্গে ফিটিং করা ছিল।
বডির সাথে ফিটিং করা ছিল। এই জায়গাটার নাম কি?
আমরা তোলা, আমরা তোলা।
এর আগে কি কখনো দেখেছেন এই এলাকায় এরকম?
না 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 না, এই প্রথম।
এই প্রথম। কি নাম আপনার?
আমার নাম তারকনাথ পুরকাইত।
তবে এত পরিমাণ নিষিদ্ধ মাদক কোথায় পাচার হচ্ছিল, কোথা থেকেই বা আসছিল এই নিষিদ্ধ মাদক, পাচার চক্রের পেছনে কারা রয়েছে তারই তদন্ত শুরু করেছে mograhat থানার police. Bureau report, news Bangla.